অবশেষে ঘোষণা করা হলো SIR অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে কবে নাগাদ শুরু হবে। আজকেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়টি জানানো হয়েছে মিটিংয়ে। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। তাছাড়াও আধার কার্ড নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। আধার কার্ডকে মান্যতা দিতে হবে এবং পুজোর পরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে SIR অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এবং ভোটার তালিকায় সংশোধনে বৈধ আধার, সুপ্রিম কোর্টের নির্দেশ মানল কমিশন, বিহারের সিওকে চিঠি। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানাবো, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা SIR পশ্চিমবঙ্গে কবে শুরু হবে সে বিষয়ে কিন্তু আজকেই নির্দেশ দিল কমিশন। বলা হয়েছে বাংলা সহ গোটা দেশে ভোটার তালিকা পরিমার্জন প্রক্রিয়া শুরু পুজোর পরেই, সময় চূড়ান্ত করে ফেললো জাতীয় নির্বাচন কমিশন। কি জানানো হয়েছে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। দেখুন, বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এবার শুরু হবে ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধন, যেটাকে SIR বলা হচ্ছে। আলোচনা গুঞ্জন আগে থেকেই চলছিল, এবার তাতে সিলমোহর দিল জাতীয় নির্বাচন কমিশন। আগামী মাসে অর্থাৎ অক্টোবরে পুজোর মরশুমের পরই দেশ জুড়ে শুরু হচ্ছে SIR। আগামী 2রা অক্টোবর দুর্গাপুজো শেষ হচ্ছে, এরপরই রয়েছে লক্ষ্মী পুজো, কালী পুজো। নির্বাচন কমিশন সূত্রে খবর, পুজোর মরশুম মিটে গেলেই দেশ জুড়ে SIR শুরু করছে তারা। বিহারের পরে অন্য রাজ্যগুলিতেও যে SIR শুরু হবে সে বিষয়ে আগেই আভাস দিয়ে রেখেছিল কমিশন, তবে দিনক্ষণ এ যাবৎ স্পষ্ট ছিল না। এবার কমিশন তাও স্পষ্টভাবে জানিয়ে দিল, আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ভোটার তালিকা সংশোধনের জন্য জাতীয় নির্বাচন কমিশনের এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এর আগে 2002 সালে পশ্চিমবঙ্গে শেষ SIR হয়েছিল। 2002 সালের SIR অনুসারে ভোটার তালিকা আগেই প্রকাশ্যে এনেছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এলাকা ভিত্তিক সেই তালিকা ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। এবার 2 দশকের বেশি সময় পরে পশ্চিমবঙ্গে ফের SIR শুরু করতে উদ্যোগী কমিশন। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু আপনারা 2002 সালের ভোটার লিস্ট অনলাইন দেখতে পারবেন। তো কিভাবে 2002 সালের voter list online দেখতে পারবেন সে বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এবং গত দুদিন আগেই আপনাদের জানিয়েছি মিনি SIR কিন্তু শুরু হতে যাচ্ছে পশ্চিমবঙ্গে, অর্থাৎ কমিশনের তরফ থেকে যাচাই বাছাই করা হবে 2002 সালের ভোটার লিস্টে কাদের নাম ছিল এবং 2025 সালে কাদের নাম রয়েছে। এই যে মিনি একটা SIR, অর্থাৎ SIR শুরুর আগেই কমিশন কিন্তু যাচাই বাছাই করবে ভোটার লিস্ট অনুযায়ী। সেখানে কিন্তু জনসাধারণের কোনো ধরনের ভূমিকা থাকবে না। কমিশনের তরফ থেকে অথবা আধিকারিকদের দপ্তর থেকেই কিন্তু এই কাজটি করা হবে। তারা কিন্তু একটা চিহ্নিত করবে যে কারা মৃত রয়েছে অথবা কারা অযোগ্য ভোটার রয়েছে, সেগুলো কিন্তু তারা চিহ্নিত করে রাখবে। যখনই SIR শুরু হয়ে যাবে তাদের সেই কাজটি কিন্তু করতে অনেকটাই সুবিধা হবে। এর জন্যই কিন্তু SIR শুরুর আগেই জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিষয়টি জানানো হয়েছে এবং কমিশনের তরফ থেকে কিন্তু এই কাজটি করা হচ্ছে। অর্থাৎ এই কাজটি কিন্তু দপ্তরের তরফ থেকে করা হচ্ছে। 2002 সালের ভোটার লিস্টে কাদের নাম ছিল এবং 2025 সালে কাদের নাম রয়েছে, বর্তমানে কিন্তু এই কাজটি পশ্চিমবঙ্গে জারি রয়েছে। সেটা কিন্তু জনসাধারণের জন্য না, অর্থাৎ জনসাধারণ কিন্তু এই বিষয়টি জানতে পারবে না। কমিশনের তরফ থেকে কিন্তু ভিতরে ভিতরে এই কাজগুলো করা হচ্ছে। এই বিষয়ে দুদিন আগেই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছি, সেই ভিডিওটি দেখে না থাকলে চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সম্প্রতি বিহারে SIR এর কাজ নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। SIR চলাকালীন কমিশনের খসড়া তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল।
তা নিয়ে প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টেও। বস্তুত কমিশন প্রথমে জানিয়েছিল SIR প্রক্রিয়ায় ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ডকে গণ্য করছিল না। তা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছিল। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সহ অন্য বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলিও এ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিল। তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই নিয়ে নিশানা করেছে কমিশনকে। আধার কার্ডকে কেন SIR এর জন্য কমিশন বিবেচনা করছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। বাস্তব পরিস্থিতির কথা বোঝাতে গিয়ে মমতা প্রশ্ন তুলেছিলেন, 50 বছর আগে যারা জন্মেছেন তাদের জন্মের শংসাপত্র পাওয়া যাবে কি করে? ভোটার তালিকা সংশোধনের নামে NRC হচ্ছে বলেও অভিযোগ তুলেছিলেন তিনি। তবে সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ড ব্যবহার করা যাবে। তবে এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। তো এই যে আধার কার্ডের বিষয়টি, এ নিয়ে একটু পরেই কিন্তু আপনাদের আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি। শীর্ষ আদালত এও উল্লেখ করেছে, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে মুখ্যমন্ত্রী বলেছিলেন, আধার কার্ড এখন আইডেন্টিটি। রাজ্যবাসীকে তিনি পরামর্শ দিয়েছিলেন, যাদের আধার কার্ড নেই তারা করিয়ে নেবেন। গত মঙ্গলবারও নিজের অবস্থান বুঝিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, SIR 2-3 মাস হয় না, 3-4 বছর সময় লাগে। এই আবহে বুধবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে একটি বৈঠক ডাকা হয়েছিল। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে ওই বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, অপর নির্বাচন কমিশনারেরা এবং নির্বাচন কমিশনের অন্য আধিকারিকেরাও ছিলেন বুধবারের বৈঠকে। SIR সংক্রান্ত বিষয়ে ওই বৈঠক ডাকা হয়েছিল। মূলত বুঝতেই পারছেন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আজকে বুধবার কিন্তু বৈঠক ডাকা হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে এবং সেখানে কিন্তু সকল সিইও উপস্থিত ছিলেন, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যের সিইও উপস্থিত ছিলেন। দেখুন, বিস্তারিত বলা হয়েছে, অক্টোবরেই দেশ জুড়ে SIR, সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের প্রস্তুতি সারার নির্দেশ কমিশনের। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু প্রত্যেকটা রাজ্যের সিইওকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে সেই রাজ্যে প্রস্তুতি সেরে ফেলা হয় SIR নিয়ে। অর্থাৎ বিহার বাদে সব রাজ্যকেই কিন্তু এই নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে। জল্পনাই সত্যি, বিহারের পর দেশ জুড়ে শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR। বুধবার সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চূড়ান্ত প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দিল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। সূত্রের খবর, 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিইওদের প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। অক্টোবরে যে কোনো দিন SIR প্রক্রিয়া শুরু হতে পারে। অর্থাৎ প্রত্যেক রাজ্যের সিইওকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যাতে প্রস্তুতি সেরে ফেলা হয়। এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা শুনতে পেরেছেন, পশ্চিমবঙ্গের সিইওর তরফ থেকে জানানো হয়েছে পশ্চিমবঙ্গে SIR এর জন্য প্রস্তুত, সেটাও কিন্তু একটু পরে আপনারা জানতে পারবেন। নিবিড় ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা করতে আজ বুধবার সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে রাজ্যগুলি কতখানি প্রস্তুত খতিয়ে দেখা হয় ওই বৈঠকে। ইতিমধ্যেই বিহারে সংশোধনের কাজ প্রায় শেষ পর্যায়ে। অন্যদিকে সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সব বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। সূত্র বলছে, বিহারের পর দেশ জুড়েই কমিশন বিশেষ নিবিড় সংশোধন করতে চাইছে। সেটা পুজোর পরই অর্থাৎ অক্টোবর মাসে শুরু হতে পারে। সেই মতো 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। SIR নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলছে। বিহারের ক্ষেত্রে কমিশন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য 11টি নথির কথা প্রাথমিকভাবে ঘোষণা করেছিল। পরে নির্বাচন কমিশনের নির্দেশ প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ডও সংযুক্ত হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট এবং কমিশন স্পষ্ট করে দিয়েছে, আধার শুধুমাত্র পরিচয়পত্র, কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণপত্র নয়। অর্থাৎ শুধু আধার দেখিয়ে ভোটার তালিকায় নাম নাও উঠতে পারে। অর্থাৎ আধার দিয়ে যে আপনি SIR এ প্রমাণ করতে পারবেন সেটা কিন্তু না, এটা শুধুমাত্র বিহারের ক্ষেত্রে বলা হয়েছে। গোটা দেশে SIR হলে সেক্ষেত্রে কি কি নথি চাওয়া হয় বা কি কি শর্ত আরোপ করা হয় সেটাই বর্তমানে দেখার বিষয়। গোটা দেশে যদি অক্টোবরে SIR হয় তাহলে ধরে নিতে হবে বাংলাতেও ওই সময় নিবিড় সংশোধনী হবে। বাংলায় যদি SIR হয় তাহলে 2002 সালের ভোটার তালিকাকে প্রামাণ্য ধরা হতে পারে। অর্থাৎ বাংলার ক্ষেত্রে 2002 সালের পরে যাদের নাম উঠেছে তাদের নথি দেখাতে হবে। যাদের ভোটার তালিকায় 2002 সালের পরে নাম উঠেছে তাদের অভিভাবকদেরও নাম 2002 সালের ভোটার তালিকায় থাকলে অভিভাবকদের জন্য আলাদা কোনো নথি জমা দিতে হবে না, না থাকলে অভিভাবকেরও নথি দিতে হতে পারে। যদিও রাজ্যের শাসক দল স্পষ্ট করে দিয়েছে কোনোভাবেই কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। সেই অপচেষ্টা হলে রুখে দেবে তৃণমূল কংগ্রেস। মূলত বুঝতেই পারছেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের অতিরিক্ত কোনো ধরনের নথি দেখাতে হবে না। তাছাড়াও 2002 সালের ভোটার লিস্টে যদি কারুর বাবা মায়ের নাম থেকে থাকে সেক্ষেত্রে অভিভাবকের যে নথি চাওয়া হবে, অর্থাৎ বাবা মায়ের যে নথি চাওয়া হবে সেটাও কিন্তু চাওয়া হবে না, অর্থাৎ তাদেরও কিন্তু নথি দেখানোর প্রয়োজন হবে না যদি বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে। অর্থাৎ এক কথায় 2002 সালের ভোটার লিস্টটাকেই কিন্তু কাট অফ হিসেবে ধরা হচ্ছে, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু বর্তমানে SIR হবে। চলুন এখন জেনে নিচ্ছি আধার কার্ড নিয়ে কি বলা হয়েছে, আধার কার্ড নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি জানানো হয়েছে, তাছাড়াও কমিশনের তরফ থেকে বর্তমানে কি জানানো হচ্ছে। বিহারের ভোটার তালিকা সংশোধনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল জাতীয় নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে অর্থাৎ সিওকে জানানো হয়েছে এবার থেকে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এ আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে ধরা হবে। কমিশনের নতুন নির্দেশিকায় বলা হয়েছে এখনো পর্যন্ত 11টি পরিচয়পত্র গ্রহণযোগ্য থাকলেও আধারকে যোগ করে তা দাঁড়ালো 12টি। অর্থাৎ বিহারে বর্তমানে কিন্তু 12টি SIR এর নথি হয়ে গেল। যদিও কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে আধারকে শুধুমাত্র পরিচয় যাচাইয়ের নথি হিসেবে ব্যবহার করা যাবে, নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে এর কোনো বৈধতা নেই। গত সোমবার বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এই নির্দেশ জারি হয়। আদালত তার আদেশে স্পষ্ট করে জানিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তবে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে SIR এর ক্ষেত্রে আধার কার্ড গ্রহণযোগ্য করার বিষয়ে নির্দেশনা জারি করতে হবে। আদালত আরও স্পষ্ট করে বলেছে যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা ভোটারদের জমা দেওয়া আধার কার্ডের সত্যতা যাচাই করার অধিকারী হবেন। অর্থাৎ যারা বর্তমানে বিহারে আধার কার্ড জমা দেবে SIR এর ক্ষেত্রে, সেই আধার কার্ডটাকে কিন্তু ভালো করে যাচাই করা হবে এবং কমিশনের কিন্তু এই এখতিয়ারটা রয়েছে, অর্থাৎ কমিশনের তরফ থেকে কিন্তু সেই আধার কার্ডটাকে ভালো করে যাচাই বাছাই করার অধিকার রয়েছে এবং যদি সেটা ভুয়ো বের হয় সেক্ষেত্রে কিন্তু সেটা বাতিলও হয়ে যেতে পারে, অর্থাৎ সেই আবেদনটা কিন্তু বাতিল হয়ে যাবে। এই ইস্যুতে আদালতের পর্যবেক্ষণ, আধার আইন অনুযায়ী আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, তবে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট, অর্থাৎ এখানে কিন্তু একটি ধারার কথা উল্লেখ করা রয়েছে 23(4) অনুসারে এটি একজন ব্যক্তির পরিচয় প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ নথি। প্রসঙ্গত, বিহারের খসড়া ভোটার তালিকা থেকে প্রায় 65 লক্ষ নাম বাদ যাওয়াকে কেন্দ্র করে বিরোধী দলগুলি আদালতের দ্বারস্থ হয়েছিল। তাদের দাবি ছিল অভিযোগ জানানোর সময়সীমা বাড়ানো হোক। সুপ্রিম কোর্ট জানায় নির্ধারিত সময়সীমা পেরিয়ে গেলেও যদি কোনো ভোটার নাম বাদ পড়া নিয়ে অভিযোগ জানান, নির্বাচন কমিশনকে সেই অভিযোগ শুনতে হবে। এই মামলায় আরজেডির পক্ষের আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে বলেছিলেন, আধার কার্ড হলো জনসংখ্যার কাছে সবচেয়ে সহজলভ্য নথি। যদি তারা এটি গ্রহণ না করতে পারে, তাহলে তারা কি ধরনের অন্তর্ভুক্তির অভিযান চালাচ্ছে? তারা দরিদ্রদের বাদ দিতে চাইছে। এরপরই যাবতীয় সওয়াল জবাবের পর আধার কার্ড ব্যবহারের নির্দেশ দেয় শীর্ষ আদালত। মূলত বুঝতেই পারছেন, আধার কার্ড কিন্তু বর্তমানে বিহারে নিচ্ছে, তবে সেটা দিয়ে শুধুমাত্র প্রামাণ্য নথি হিসেবেই কিন্তু, অর্থাৎ সেটা দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে না এবং যে আধার কার্ডটি জমা করছে সেটা ভালো করে যাচাই বাছাই হবে কমিশনের তরফ থেকে, সেটা ভালো করে কিন্তু যাচাই বাছাই করা হবে। যদি সেই আধার কার্ডটা কোনো ধরনের ভুল বের হয়, তাহলে কিন্তু সেই যে আবেদনটা সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। এক কথায় আধার কার্ডকে মান্যতা দেওয়ার কিন্তু নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট এবং সেটাই কিন্তু কমিশন করছে। চলুন আরেকটি আপডেট দেখে নিচ্ছি, যেখানে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে কি বলেছে, তাছাড়াও আজকে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হলো, অক্টোবরেই এই SIR পশ্চিমবঙ্গে শুরু হতে পারে কিনা। বিহারের পর এবার সারা দেশে চালু হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR, special intensive revision. জাতীয় নির্বাচন কমিশনের তরফে স্পষ্ট নির্দেশ, আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে হবে সব রাজ্যকে। অক্টোবরে শুরু হবে তালিকা সংশোধনের কাজ, তবে নির্দিষ্ট করে কোনো দিনক্ষণ এখনো জানায়নি কমিশন। দিল্লিতে কমিশনের পক্ষ থেকে এদিনের বৈঠকে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের অর্থাৎ সিওদের জানিয়ে দেওয়া হয়েছে, সেপ্টেম্বরের মধ্যে পরিকাঠামোগত প্রস্তুতি শেষ করতে হবে। তবে দেশ জুড়ে একযোগে এই প্রক্রিয়া চালু হবে নাকি যেসব রাজ্যে আগামী বছর বিধানসভা ভোট রয়েছে সেখানে আগে শুরু হবে, তা এখনো স্পষ্ট নয়। 5 রাজ্য পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অসম, কেরল ও পন্ডিচেরি আগামী বছরে ভোট, ফলে এই রাজ্যগুলিতে SIR আগে চালু হওয়ার সম্ভাবনা প্রবল। এর মধ্যে পশ্চিমবঙ্গে প্রক্রিয়া শুরু হলে তা যে রাজনৈতিক বিরোধিতার মুখে পড়বে তা আগে ভাগেই স্পষ্ট করে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গ সফরে গিয়ে বুধবার মুখ্যমন্ত্রী জানান, SIR 2-3 মাসে কাজ নয়, এটা করতে গেলে 2-3 বছর সময় লাগে। তার অভিযোগ, নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে। আগেও একাধিকবার এই অভিযোগ তুলেছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। যদিও রাজ্য নির্বাচন কমিশনের তরফে জাতীয় কমিশনকে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, SIR প্রক্রিয়া শুরুর জন্য রাজ্য প্রস্তুত, প্রয়োজনীয় পরিকাঠামো ও কর্মী বাহিনীও প্রস্তুত রেখেছে তারা। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের সিও তরফ থেকে জানানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে যে পশ্চিমবঙ্গ SIR এর জন্য অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য প্রস্তুত রয়েছে। উল্লেখ্য, বিহারে SIR এর সময় 65 লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার অভিযোগ তুলে বিরোধীরা কমিশনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। যদিও কমিশনের পাল্টা দাবি, প্রকৃত ভোটারদের নাম যাতে বাদ না যায় সেজন্য একাধিক প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। কমিশনের এক কর্তা জানিয়েছে, 2002 সালে বাংলায় 4 কোটি 58 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 28 লক্ষ নাম বাদ গিয়েছিল। এবার অতীতের সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আরো বেশি স্বচ্ছ প্রযুক্তি নির্ভর পদ্ধতির মাধ্যমে তালিকা সংশোধনের কাজ হবে। তবে রাজ্যে এই প্রক্রিয়া শুরুর আগেই মুখ্যমন্ত্রীর তীব্র আপত্তিতে রাজনৈতিক সংঘাতের সম্ভাবনা আরো বেড়ে গেল বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। এখন দেখার কমিশন কতটা অনড় থাকে তার সিদ্ধান্তে। তবে ইতিমধ্যেই আজকে কিন্তু কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, যে পুজোর পরেই কিন্তু গোটা দেশ জুড়ে এই SIR অথবা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজটি করা হবে। তো এটাই আপাতত আপডেট রয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গে SIR আপনি পক্ষে নাকি বিপক্ষে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।